বিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব হচ্ছে নবম দশম শ্রেণীর গণিতের প্রশ্ন নাম্বার, এই যে আমাদের পাঁচ দশমিক একের এখানে প্রশ্ন নাম্বার বারো, এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে আমাদের এখানে প্রশ্নটা দেওয়া আছে, তাহলে আমরা লিখলাম বা M by M minus X plus এই যে এখানে N N minus X equal, তাহলে এটাকে আমরা ভেঙে লিখলাম এম প্লাস এদিকে লিখলাম এন। এখন M plus N minus X, এখানেও লিখলাম M plus N minus X। বা এখন এই যে আমাদের দেওয়া আছে যে এখানে M by M minus X, এখন এদিকে যেটা হচ্ছে এম এর সংখ্যা, এটা আমরা এদিকে পক্ষান্তর করে নিব, M by M plus N minus X equal, তাহলে এখানে দেওয়া আছে N by M plus N minus X, এদিকে যেটা হচ্ছে সংখ্যা দেওয়া আছে আমাদের, এটা এদিকে পক্ষান্তর করে ফেলবো N by N minus X। বা এখন আমরা এখন আমরা হচ্ছে এগুলো থেকে লসাগু নেব, N minus X M plus N minus X। এখন এখানে দেওয়া আছে এম, এম এটা দিয়ে এই সংখ্যাটাকে গুণ দেব এম প্লাস এন, তাহলে মাইনাস এক্স মাইনাস, এখানে দেওয়া আছে এম, এই সংখ্যাটা দিয়ে আমরা এটাকে গুণ দেব এন, তাহলে মাইনাস এক্স ইকুয়াল। ঠিক একইভাবে আমরা এদিকেও লসাগু নেব M plus N minus X N minus X, এখানে দেওয়া আছে এন, এনটা লিখলাম, এই সংখ্যাটা দিয়ে আমরা এটাকে গুণ দিই এন মাইনাস এক্স মাইনাস, এখানে দেওয়া আছে N M plus N minus X। বা এখন M minus X M plus N minus X, এগুলো টিকে থাকবে। এখন এখানে দেওয়া আছে এম, এই এই সংখ্যাটা দিয়ে এখানে বন্ধনীর ভিতর যারা আছে প্রত্যেককে আমরা গুণ দেব, তাহলে হয় M square plus M N minus M X minus M square plus M X equal, তাহলে এটাকে লিখলাম M plus N minus X N minus X। এখন একইভাবে এই যে এখানে দেওয়া আছে এই সংখ্যাটা দিয়ে বন্ধনীর ভিতর যারা আছে প্রত্যেককে গুণ দেব, N square minus N X M N minus N square plus N X। বা এখন এই সংখ্যাটা আর এই সংখ্যাটা মিল আছে, এই দুটা সংখ্যা আমরা বাদ দিই আর তাকে এখানে নিচে এম মাইনাস এক্স, তাহলে এই যে এখানে এম স্কয়ার এম স্কয়ার কাটা গেল, এরপর দেওয়া আছে এম এক্স এম এক্স কাটা গেল, আর তাকে এখানে শুধুমাত্র এম এবং এন ইকুয়াল, তাহলে এখানে এখানে আর বাকি থাকে এন মাইনাস এক্স বাই, এখন এন স্কয়ার এন স্কয়ার কাটা গেল, এন এক্স এন এক্স কাটা গেল, এখানে থাকে আর মাইনাস এম এন। বা এখন এখন এখানেও দেওয়া আছে কত এম এন, আর এখানেও দেওয়া আছে একই সংখ্যা এম এন, তাহলে এখানে দেওয়া আছে এম মাইনাস এক্স, এখানে লিখতে পারি ওয়ান ইকুয়াল তাহলে এন মাইনাস এক্স, এখানে দেওয়া আছে যে মাইনাস ওয়ান। এখন আমরা আর যে বাকি অংশটুকু হচ্ছে উপরে করলাম, তাহলে বা তাহলে এই যে এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে কত, এর মধ্যে ঠিক আছে one by M minus X, আর এখানে দেওয়া আছে minus one by N minus X. এখন আমরা এগুলো করব বজ্র গুণন অথবা চার গুণন। এই সংখ্যাটা দিয়ে যদি এটাকে গুণ দিই তাহলে আমার একই সংখ্যা থাকবে এন মাইনাস এক্স ইকুয়াল। এখন এই যে এখানে মাইনাস ওয়ান দিয়ে এই সংখ্যাটাকে গুণ দিলে তাহলে এখানে দেওয়া আছে মাইনাস এম প্লাস এক্স, বা এই যে এখানে দেওয়া আছে মাইনাস এক্স আর এদিকে যেটা আছে এটা আমরা এই পাশে পক্ষান্তর করে ফেললাম মাইনাস এক্স, আর এখানে দেওয়া আছে মাইনাস এম, আর এই সংখ্যাটা আমরা এদিকে নিয়ে আসলাম। এখন এখান থেকে যদি আমরা মাইনাস চিহ্ন কমন নিই এক্স প্লাস এক্স, এখান থেকে মাইনাস চিহ্ন কমন নিলে এম প্লাস এন, মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন চলে গেল। তাহলে এখানে দেওয়া আছে টু এক্স, তাহলে এখানে দেওয়া আছে এম প্লাস এন বা এক সমান তাহলে M plus N by two. এখন আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক সমান M plus N by two, এটাই আমাদের উত্তর।